আর্মিদের বা ডিফেন্সের উপর আমাদের কোনো রাগ বা ক্ষোভ নেই, কারণ যখন আমাদের তাদেরকে দরকার হয়েছে তারা আমাদের সাথে ছিল। তারা যে এতগুলো মানুষকে হত্যা করেছে, শুধু মানুষ না, তাদের প্রত্যেকটা ফ্যামিলি পর্যন্ত তারা হচ্ছে গিয়ে সাফার করতেছে এখন পর্যন্ত। এই যে আহত ভাইগুলো, এই যে শহীদ ভাইগুলো জুলাইয়ের, তারা এখনো সাফার করতেছে। তাহলে তারা কোন মুখে তারা মাফও চাইতে চায়, তারা আবার কোন মুখে মানে ভোটেও। আর্মি আমাদের সাথে ছিল, আমাদের যখন যখন যেই জায়গায় আমাদের তাদের দরকার ছিল তারা আমাদের সাথে ছিল, আমাদের পাশে ছিল। সবচেয়ে ক্রাইসিস মোমেন্টগুলোতে যখন আমরা কারো উপর বিশ্বাস করতে পারছিলাম না, আর্মির উপর আমাদের একটা আস্থা রাখা আমরা রেখেছিলাম এবং আমরা এখনো রাখছি। আর্মির উপর আমাদের পার্সোনালি কোনো ক্ষোভ নেই, কিন্তু সেনাপ্রধান যে কথাটা বলেছেন যে আওয়ামী লীগকে পুনর্বাসন করার যে বিষয়টা তার কথার মাধ্যমে ফুটে উঠেছে বা তার কথার মাধ্যমে প্রকাশ পেয়েছে, আমরা সেই বিষয়টাকে সাপোর্ট করি না। কারণ এই জুলাইটা আমাদের একটা সেন্সিটিভ জায়গা, এই জুলাইটা মানে আমরা বুকে ধারণ করি। যখন এই জুলাইয়ের কথা আমাদের মাথায় আসে তখন সর্বপ্রথম আমাদের ক্ষোভ বা